আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী 5.1-এ। আজকে তোমাদের 5.1-এর 5, 6, 7, 8 চারটি অঙ্ক করে দেখাবো। 5 নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাই 5 নং অঙ্কটি আমি তুললাম 55। তো 55কে আমি বর্গ নির্ণয় করব। এখন 55কে বর্গ নির্ণয় করলাম, যেহেতু 55কে আমি ভাঙাতে হবে, 50 যোগ 5 আমার 55 হয়ে গেল। এখন 50 যোগ 5 যখন করব, এখন সূত্র হয়ে গেল যে এ প্লাস বি হোল স্কোয়ারে আমি সূত্র বের করব। তা আমি সূত্রটি বের করব কিভাবে, এটা ধরবো এ, এটা ধরবো বি। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র আমি সূত্র করি যে A square plus 2 A B plus B square. তাহলে A square plus 2 A B plus B square সূত্রটি হয়ে গেল। এখন 5 দুইটা, যেহেতু 5 দুইটা 0 দুইটা হবে, যেহেতু এইটা পারে যদি স্কোয়ার এটা পারে স্কোয়ার, তা 5 দুইটা হয় 0 দুইটা হবে, তা 5 পাঁচা কত 25, আর 0 দুইটা নামিয়ে দিলে হবে। আর যদি এভাবে না করো তোমরা রাফ করতে পারো, 50 গুণ 50, 5 শূন্য গুণে 0 0 0 0 0, 5 শূন্য 0, একটা ঘর বাদ যাবে, 5 শূন্য গুণে 0, 5 পাঁচা 25, তাহলে হয়েছে 2500 হয়ে গেল। এইভাবে করলেও তোমরা করতে পারবে। যোগ 5 দুগুণে 10, 5 দশকে 50, আর 0 নেমে যাবে, যোগ 5 দুইটা, 5 পাঁচা 25, 5 পাঁচা 25। এখন আমি যোগ করব, যেহেতু সব যোগ আছে আমি সেই জন্য যোগ করব। 5 0 0 মিলে 5, 2 0 0 মিলে 2, 5 আর 5 10-এর 0 হাতে 1, 2-এর 1 3। আমার অ্যান্সার এখানে হয়ে গেল। পরবর্তী অঙ্কটি তোমরা দেখো, 6 নং অঙ্কটি তোমাদের করে দেখাবো আমি এখন।
স্যার অঙ্কটি হলো 990, 990। এটাকে আমি বর্গমূল করব, বর্গ নির্ণয় করতে হবে। কীভাবে করব বর্গ নির্ণয়? 990 আমি স্কোয়ার দেবো বা 2 দেবো, স্কোয়ার বা 2 দেবো। এখন বর্গ হয়ে গেল। এখন আমি এটা কী করবো? সূত্র করব। 900 যোগ 90, সূত্র হয়ে গেছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। আমাদের সূত্র অবশ্যই জানতে হবে, সূত্র না জানলে তুমি অঙ্ক পারবে না। তাহলে A plus B whole square সূত্রটি হলো A square plus 2 A B plus B square. সূত্রটা কি? A square plus 2 A B plus B square. তা 9 দুইটা আর 0, যেহেতু 9 দুইটা হবে, 0 দুইটা হবে, 0 দুইটা হবে, তাহলে আমরা এবার কী করতে পারি? 9 নং কত? 81, আর 0 4টা 0 নামিয়ে দিলে হয়। বাবু যদি না পারো তুমি রাফ করতে পারবে, যেহেতু তো রাফ করলে তোমার কাছে সহজ হয়, সহজ করবে। 0 দিয়ে গুণ করলে কি 4টে 0 পরপর নামাই দিতে পারি, গুণের বেলায় 4টে 0 এভাবে নামাই দিতে পারি। আর 9 নং 81 গুণ করলে তো এটাই হয়, 0 4টে নেমে যাবে আর 9 নং 81 হবে। এভাবে করতে পারো তুমি, সহজ। এইভাবে না পারো যদি তুমি এভাবে করো, তোমার অঙ্ক শিখতে হবে, সহজ নিয়ম আছে। 0 0 0 এটা করে বাদ যাবে, 0 0 0 দুইটা করে বাদ যাবে, 0 0 9 9 81, 0 0 0 0 1 8। এবার তুমি এইভাবে তুমি করতে পারবে। তারপরে যোগ 9 নং 81, 81 দুগুণে কত? তাহলে আমি রাফ করি 81 2, 1 দুগুণে 2, 8 দুগুণে 16, 162, 162, 162। কীভাবে করব? 9 দুগুণে 18, 18 9 গুণে 162 হয়, বা 9 নং বড়টা করলাম গুণ, 9 নং 81 দুগুণে 162, আর 0 2 আর একটা 3টে 0 আমি নামিয়ে দেব। যোগ 9 দুইটা, 9 নং 81, 0 দুইটা হবে, যেহেতু 0 উপরে আর 9-এর উপরও। আমি এখানে রাফ করে দেখাই, 90 90 0 0, এটা করে বাদ যাবে, 0 0 9 নং 81, 0 0 1 8। এখন আবার যোগ করব 0 0, এই 2 0 2 0 2 0 মিলে দুইটা আমি শূন্য বসিয়ে দেব। 1 0 0 মিলে 1, 1 0 0 মিলে 1, 8 2 10, 10-এর 0 হাতে 1, 6-এর 1 7, 7-এর 1 8, 8, আবার গুনি 2 0 2 0 2 0, 1 0 1, 8 আর 2 10, 10-এর 0 হাতে 1, 6-এর 1 7 আর 1 8, 1 আর 8 9, তা 9 9 8 0 1 0 0, 9 8 0 1 0 0। আমার অ্যান্সার এখানে হয়ে গেল যে 9 8 0 1 0 0। এখন আমি পরবর্তী অঙ্কটি তোমাদের করে দেখাবো। 7 নং অঙ্কটি তোমরা দেখো, X Y, X Y minus 6 Y, X Y minus 6 Y, X Y minus 6 Y আমি স্কোয়ার দেব, বর্গ নির্ণয় করব। তাহলে এটা ধরবো এ, এটা হচ্ছে বি, তাই A minus B whole square সূত্র। তাহলে তোমরা লক্ষ্য রাখো, A square minus 2 A B plus B square, A square minus 2 A B plus B square. তাহলে X square Y square minus 2 6 গুণে 12 এক্স ওয়াই, যেহেতু 2 6 গুণে 12 এক্স ওয়াই আছে কয়টা, দুইটা, প্লাস 6 6 36 ওয়াই 2। আমার অ্যান্সার এখানেই হয়ে গেল। পরবর্তী অঙ্ক তোমাদের আমি পরের ক্লাসে দেখিয়ে দেব, তোমরা আমাকে সাবস্ক্রাইব করবে।